নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। তোমরা দেখতেই পাচ্ছ আমি জলপাই নিয়ে নিয়েছি। জলপাইয়ের একটা দুর্দান্ত স্বাদের একটা রেসিপি বানাবো। বন্ধুরা, আমার না ডান হাতটা কেটে গেছে, তাই বাঁ হাত দিয়ে আমাকে কাজ করতে হচ্ছে, কিছু করার নেই। ভীষণ জ্বালা করছে জলে হাত দিলে। জলপাইগুলোকে ভালো করে দুবার তিনবার করে ধুয়ে নিয়েছি, একটু ভাপ দিয়ে নেবো। কুকারটা বাইরে রয়েছে, তাই আমি কুকারের মধ্যে একটু ভাপ দিয়ে নিচ্ছি, আর কড়াই নামাচ্ছি না, কারণ আঙুলটা কাটা, তার মধ্যে যত বাসন নামাবো আমাকেই মাজতে হবে। জলপাইটা ভাপ দিয়ে নিয়েছি, ভাপ দেওয়াতে একটু ফেটে ফেটে গেছে। এবার একটা ভাজা মশলা করে নেবো। দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর দেবো ধনে এক চামচ, মৌরি একটু বেশি দেবো মৌরিটা, মৌরি দেড় চামচ, আর দেবো জোয়ান, জোয়ান দেবো হাফ চামচেরও একটু কম। এবার এটাকে হালকা করে ভেজে নিয়ে গুঁড়ো করে নেব। ভেজে নিয়েছি, একটু হালকা ঠান্ডা হলে পরে এটাকে গুঁড়ো করে নেব। কড়াইতে দিয়ে দেবো সামান্য একটুখানি সর্ষের তেল, বেশি দেওয়ার দরকার নেই, একদমই কম, হাফ চামচেরও কম। আর কড়াইটা গরমই আছে, আমি এর মধ্যে ফোড়নটা দিয়ে দেবো। একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে দিয়ে দিলাম, আর দিলাম মৌরি আর ধনে। ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। ফোড়ন দিয়ে সুন্দর গন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। এখন সেদ্ধ করে রাখা জলপাইগুলো দিয়ে দেবো। এটা নাড়তে নাড়তে ফেটে ফেটে যাবে, ভেঙে ভেঙে যাবে। আর আলাদা করে আমি চটকালাম টটকালাম না। তারপর প্রথমেই বললাম আমার আঙুলটা কেটে গেছে। বন্ধুরা, আমার কমেন্ট শো করছে না, ভীষণ একটা সমস্যায় রয়েছি। তো মেল আইডি না নিয়ে গিয়ে বুলবুল সাপোর্ট আইডি নিয়ে গিয়ে তোমাদের ভিডিও দেখবো। মেল আইডিতেই তো ভিডিও দেখছি, কমেন্ট করলে কমেন্ট শো করছে না। তো বুলবুল সাপোর্ট আইডিটা দিয়ে কমেন্টসটা করবো, তোমরা একটু বুঝে নিও প্লিজ, একটুখানি আমাকে একটু হেল্প করো, না তোমরা ভাবো তোমাদের পরিবারে আমি যাচ্ছি না, কী করবো বলো, এটা তো আমার হাতে কিছু নেই। এর মধ্যে দিয়ে দেবো লবণ, পরে আমি একটুখানি বিট লবণ দেবো, তাই লবণটা অল্প দিলাম। অল্প করে হলুদ দিয়ে দেবো, একটু নেড়ে চেড়ে নেবো।
জলপাইয়ের গায়ে গায়ে যে জলটা ছিল সেই জলটা কিন্তু টেনে গেছে, জল কিন্তু আর নেই। আমি এটা কাটা মিষ্টি দিয়ে করবো, মানে কাটিং মিষ্টি দিয়ে, না গুড় না চিনি, আর একটুখানি টক ঝাল মিষ্টি ব্যাপারটা করবো, আস যাতে আসে সেরকম করবো। আর জলপাই এমনিতে খুব টক হয়। মিষ্টিটা দিয়ে দিলাম, গ্যাসটাকে একটু লো লোতে রেখে দিলাম, মিষ্টিটা আমি গলতে দেবো। মোটামুটি অনেকটাই গলে গেছে। আমি কিন্তু এখানে কোনো জলের ব্যবহার করিনি। জলটা দিলে পরে কিন্তু এটা বেশি দিন রাখা যায় না, আর জল না দিলে পরে এটা বহুদিন রাখা যায়। এবার আস্তে আস্তে করে এটা পুরোটাই গলে যাবে। মিষ্টিটা পুরো গলে গেছে, আর এটা দেখে বোঝা যাচ্ছে যে আর মিষ্টি লাগবে না, একটা থকথকে ভাব চলে এসছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটুখানি বিট লবণ। প্রথমে বলেছিলাম লবণ কম দিচ্ছি, বিট লবণটা দিলে পরে না টেস্টটা খুব ভালো লাগে। আর যেই মশলাটা আমি ভাজলাম, ভাজা মশলা তৈরি করলাম, সেটা এর মধ্যে দিয়ে দেবো। গ্যাসটাকে বন্ধ করে দেবো, এক চামচ এর মধ্যে দিয়ে দেবো। এটা দিলে পরে দারুণ টেস্ট হয়। এটা ভালো করে নেড়ে চেড়ে নেব। আমাদের জলপাইয়ের আচার কিন্তু পুরোপুরি রেডি। খেতে কিন্তু দুর্দান্ত লাগে, শুধু ভাতের সাথে না, রুটি লুচি পরোটা সব কিছুর সাথে কিন্তু আচার খেতে খুবই ভালো লাগে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক দেবেন, আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।